আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে এটা নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হবে। এটা কিন্তু পাঁচশো নব্বইটি পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটা একটা পদে পাঁচশো নব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। তো এটা কিন্তু সকল জেলা প্রার্থীগণই আপনারা আবেদনটি করতে পারবেন। তো এটা শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা, বেতন, বয়স সীমা, পদের নাম সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হবে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে এরকম নতুন চাকরির খবর দেওয়া মাত্র আপনার নিকট চলে যাবে। এটা উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের যে পুরুষ প্রার্থীগণ আছে তারাই শুধু এটার মধ্যে কিন্তু আবেদনটি করতে পারবেন। যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশ পুরুষ নাগরিকের নিকট হতে ফর্মের সহযোগিতা পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের পাশে শূন্য পদের সংখ্যা, প্রার্থীর বয়স সীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা উল্লেখ করা হলো। এটা ক্রমিক নং, পদের নাম, শূন্য পদের সংখ্যা, বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা, সর্বসাকুল্য বেতন টাকা পঁচিশ হাজার টাকা। তো এটার যে পদের নাম আছে এটা হলো পোল এই লাইন ক্রু লেভেল এক চুক্তিভিত্তিক পদ। তো চার পাঁচশো নব্বইটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রদানকালীন এই সংখ্যা কম বেশি হতে পারে। তো বয়স সীমা যে তিন ছয় দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ একুশ বছর হতে হবে। তো তিন ছয় দুই হাজার তেইশ তারিখের মধ্যে আঠারো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদনটি করতে পারবেন। এবং যারা মিটার রিডার কাম সম্পর্কে যোগ্যতা সম্পন্ন আছেন তাদের পঁচিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। এটা কিন্তু এসএসসি পাশ হলে আপনারা আবেদনটি করতে পারবেন। শুধু এসএসসি না, এসএসসি বিষয়ে এসএসসি সাবজেক্ট বিজ্ঞান বিভাগে আপনার এসএসসি পাশ হতে হবে। তো বিজ্ঞান বিভাগে এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং ফাইভ পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্ট ন্যূনতম পয়েন্ট থাকতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। তো এসএসসি ফাইভ পয়েন্টের মধ্যে ন্যূনতম থ্রি পয়েন্ট থাকতে হবে বিজ্ঞান বিভাগে। তা বিজ্ঞান বিভাগ ব্যতীত অন্য কোনো বিভাগের প্রার্থীদের আবেদনের সুযোগ নেই। তো পল্লী বিদ্যুৎ সমিতি কর্মরত মিটার রিডার কাম মেসেঞ্জারদের মধ্যে শুধুমাত্র বিজ্ঞান বিভাগ হতে উত্তীর্ণ প্রার্থীদের আবেদন করতে পারবেন। এছাড়া অন্য কোনো প্রার্থীগণ অন্য কোনো বিভাগের প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন না। শুধু বিজ্ঞান বিভাগের প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। এসএসসি যারা বিজ্ঞান নিয়ে ফাইভ পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্ট পেয়েছেন, সর্বনিম্ন থ্রি পয়েন্ট। তো অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, কঠোর পরিশ্রমী, বৈদ্যুতিক খুঁটি স্থাপনা ওঠানামায় সক্ষমতা থাকতে হবে, অবশ্যই দৈহিক পরিশ্রম ও স্বাধীনতা স্বাভাবিক প্রবণতা থাকতে হবে। তো অবশ্যই শারীরিক উচ্চতা ন্যূনতম পাঁচ ফিট চার ইঞ্চি এবং ওজন ন্যূনতম একশো দশ পাউন্ড এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ন্যূনতম ত্রিশ ইঞ্চি এবং স্থিত অবস্থায় ন্যূনতম বত্রিশ ইঞ্চি হতে হবে। তো সাত মিনিটে এক মাইল মিনি ম্যারাথন দৌড় দিতে এবং প্যারালাল বার এই বিরতিহীন পর এই ন্যূনতম পাঁচ বার বুক পর্যন্ত ওঠানামায় সক্ষম হতে হবে। তো বিদ্যালয়ে শরীরচর্চা বিষয়ে ক্রীড়ামঞ্চে কর্মে পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এটা বেতন কিন্তু পঁচিশ হাজার টাকা, সর্বসাকুল্য বেতন টাকা পঁচিশ হাজার টাকা।
তো আবেদন কখন কোথায় কখন কোথায় জমা দিবেন, তো এটা নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হবে। তো আবেদনটা R B gov B D R E B gov B D থেকে আবেদনপত্রটা ডাউনলোড করতে হবে। তো উপস্থিতির সময় হলো তিন ছয় দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে সকাল নয়টা। এটা আপনাদের যে চৌষট্টি জেলা প্রার্থীগণ আছেন, চৌষট্টি জেলার যে পল্লী বিদ্যুৎ সমিতি আছে সেখানে উপস্থিত থাকতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র ওখানে উল্লেখ করা আছে। তো কাগজপত্র নিয়ে আবেদন ফর্ম পূরণ করে উল্লেখ করা আছে স্থানে নিম্নবর্ণিত ছক অনুযায়ী আবেদনকারী তার নিজ জেলায় পাশে বর্ণিত পল্লী বিদ্যুৎ সমিতি আবেদনপত্র চাহিত কাগজপত্র সহ উপস্থিত হবেন। তো তিন ছয় দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের সকাল নয়টায় ঘটিকায় আপনাদের নিজ জেলায় যে পল্লী বিদ্যুৎ সমিতি আছে সেখানে উপস্থিত থাকবেন। তো এখানে যে চৌষট্টি জেলায় কিন্তু আছে, এখানে চৌষট্টিটা জেলার পল্লী বিদ্যুৎ সমিতিতে আপনারা নিজ নিজ জেলায় উপস্থিত থাকবেন কাগজপত্র নিয়ে সকল প্রকার। তো এখানে সকল প্রকার সকল যে জেলা চৌষট্টি জেলায় কিন্তু এখানে আছে উল্লেখ করা আছে। ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ চৌষট্টিটা জেলায় আছে। চৌষট্টি জেলায় শুধু পুরুষ প্রার্থীগণ কিন্তু এটার মধ্যে আবেদনটি করতে পারবেন। এসএসসিতে বিজ্ঞান বিভাগে পাশ থাকলে আপনার আবেদনটি করতে পারবেন এবং জিপিএ ফাইভ পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্ট অবশ্যই থাকতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। তো এটা কিন্তু একটি পদে পাঁচশো নব্বইটি নব্বই জনকে লোক নিয়োগ দেওয়া হবে। আঠারো থেকে একুশ বছর হতে হবে।